10 বছর সংসার করে দুই বাচ্চার মা হয়ে গেলাম, এখনো বুঝতে পারলাম না বাড়িয়ালি কাকে বলে। বাড়িয়ালিদেরকে নিজের পার্সোনালিটি ধরে রাখতে হয়, অহংকারী হতে হয়। যেমন তেমন ভাবে সোশ্যাল মিডিয়াতে সবকিছু শো করা যাবে না, লাক্সারিয়াস লাইফ লিড করতে হবে। এগুলো কোন নিয়মে আছে রে ভাই? চলেন তাহলে আজকে ভোর 5টা থেকে ব্লগটা শুরু করি। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শখ করেই সংসারটা সাজিয়েছিলাম, এর বেশি আর কিছু না। শখের সংসারের পিছনে কত যে পরিশ্রম আছে আমার। ভেবেছিলাম আজকের ব্লগটা ভোর 6টা থেকে শুরু করব, কিন্তু আমার ব্যস্ততার জন্য সেটা আর হয়ে ওঠেনি, তাই এখন 10টা থেকেই শুরু করেছি। পরশুদিন আমি কিছু গুড় অর্ডার করেছিলাম সততা বাজার পেজ থেকে, সেগুলোই আজকে হাতে পেয়ে গেলাম। সততা বাজার পেজ থেকে আমি যেহেতু এর আগের বছরও গুড় কিনেছি, তাই ওদের পেজের গুড়গুলো আমার এত পছন্দের, আর শুধু শুধু খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল গ্রামে চলে গিয়েছি, এত সুন্দর একটা রসের গন্ধ বের হচ্ছিল। এখানে অনেক রকমের গুড় আছে, যেমন পাটালি পয়েল, নারকেল গুড়, চকলেট গুড়, তারপর খেজুরের ঝোলা গুড়, তারপর আরেকটা জিনিস আছে চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আপনারা একদমই পিওর চালের গুঁড়া ওদের কাছে পেয়ে যাবেন। খেজুরের গুড়গুলো বানানোর নিয়ম যদি আপনারা ভাইদের পেজে ঢুকে দেখেন, তাহলে আপনারা একবার না 100 বার খেজুরের গুড়গুলো কিনবেন। এগুলো ওনারা নিজেরাই বানিয়ে থাকে। এই গুড়গুলো আপনারা সততা বাজার পেজে পেয়ে যাবেন। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। আগের বছর আমি যে গুড়গুলো কিনেছি সেগুলো তো আমরা তোলপাড় করে খেয়ে শেষ করে ফেলেছি। এবার হচ্ছে আমি কালকে থেকে পিঠা বানানো শুরু করে দিব বিসমিল্লাহ বলে। গুড়ের জন্য এতদিন চিতল পিঠা খেতে পারি না, কি যে কষ্টের একটা ব্যাপার বুঝতেছেন। যাই হোক, কালকে থেকে চিতল পিঠা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আর হাঁটতে গিয়ে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে মুরগি, মাছ এগুলো ফ্রিজ ভর্তি করা আছে। তবুও আমাদের মেয়েদের একটা বাজে স্বভাব কি, বাজারে গেলে বা বাজারের পাশ দিয়ে আসার সময় কিন্তু সবজি, মাছ, মাংস এগুলো দেখলে কিনতেই ইচ্ছা করে। জানি না কার কি করতে ইচ্ছা করে, তবে আমার এখন কেন জানি আর জামা কাপড় কিনতে ইচ্ছা করে না, শুধু সবজি, মাছ, মাংসই কিনতে ইচ্ছা করে। দেখেন আমার টুনটুনি পাখি একটা আমার সাথে বসে দেখতেছে, আরেকটা প্রিয়ার মাছ কাটা দেখতেছে। এই তো আমি সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম রান্নার জন্য, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, চুলা ধরাতে গিয়ে দেখি যে গ্যাস নাই। কি আর করার, কষ্ট মাখা মনটা নিয়ে চলে আসলাম কারেন্টের চুলার পাশে। ভাগ্যিস কারেন্টের চুলাটা ছিল, তা না হলে তো আজকে আমাদেরকে না খেয়েই থাকতে হতো। এদিকে আজকে যেহেতু আমার একটু মেহমান আসবে, তাই আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। বেডশিট চেঞ্জ করতেছি বললে ভুল হবে, যেটা আছে সেটাও একটুখানি ভালো আছে, তারপরও আমি ওইটার উপরে আরেকটা নতুন বেডশিট দিয়ে দিচ্ছি। একদিকে রান্না বান্না, একদিকে ঘর গোছানো। অনেক আপুরাই আমাকে মেসেজ দেন, আপু আপনি একা হাতে এত কিছু কিভাবে সামলান? আসলে যখন নিজের ঘাড়ে পড়ে তখন সবকিছুই হয়ে যায়। আবার অনেকেই মেসেজ দেন, আপু আপনি বাড়িয়ালি, তারপরও আপনার ভিতর কোনো অহংকার নেই, আপনি একদমই সাধারণভাবে জীবনযাপন করেন। আসলে আমার কাছে সবসময় মনে হয় বাড়িয়ালি কি জিনিস সেটাই আমি এখনো বুঝতে পারি না, জানেন। নাম না বলি, বাট অনেকেই আছে আমাকে বলে যে তুমি একজন বাড়িয়ালি, তুমি সেইভাবে চলাফেরা করবা, তোমার স্মার্টনেস থাকবে অন্যরকম, তোমার ভাব থাকবে অন্যরকম, তুমি সবার সাথে মিশবা না, হ্যান ত্যান অনেক রকমেরই বুদ্ধি আমাকে দেওয়া হয়। কিন্তু আমি সেই কথাগুলোর উত্তর কি দেই জানেন?
আমি তো বাড়িয়ালি, যারা আমার বাসায় ভাড়া থাকে তারা একদিন যেই কবরে যাবে আমিও ঠিক সেই কবরেই যাব। সো আমি তাদের সাথে ভাব দেখিয়ে আমার লাভ কি বলেন? ঝামেলা জিনিসটা আমি খুব কম পছন্দ করি, তাই হয়তো তেমনভাবে কারোর সাথে মেশা হয় না। আমি আমার মতো করে থাকতেই পছন্দ করি। এই পর্যন্ত এই ছোট্ট জীবনে যাদের সাথেই মিশেছি সবাই আমার সাথে স্বার্থের জন্যই মিশেছে। তাদের স্বার্থ শেষ, আবার তারা আমাকে ছেড়ে চলে গেছে। আচ্ছা, আজকে আরিশামণি আর সোনাইরামণির আলমারিটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন ধরেই ওদের আলমারিটা গোছানো হচ্ছে না। এইদিকে কিছু শপিং করে আমি সেদিন রেখে দিয়েছি, এগুলো এখনো খুলিনি। আর আজকে একটু খুলে দেখাচ্ছি আপনাদের সাথে। এই গেঞ্জি, প্যান্ট এগুলো সব আমি জেন্টাল পার্ক থেকে কিনেছি, দেখেন তো কেমন হয়েছে। আরিশামণির জন্য কয়েকটা কিনেছি, সুনাইরা মনির জন্য কিনেছি। ওদের শীতের ড্রেস এমনি অনেক আছে, তবুও এক বছর পরে ঘুরে ফিরে শীত আসে, বাচ্চাদেরকে নতুন একটু ড্রেস না দিলে কেমন হয় বলেন তো? তাই ওদের জন্য ম্যাচিং ম্যাচিং অনেকগুলো ড্রেস কিনে নিয়ে আসলাম। আর এই হলো আরিশামণি সুনাইরা মনির আলমারির ফাইনাল লুক। কি লাভ, আমি এত কষ্ট করে গুছিয়ে দেই আর হেল্পিং হ্যান্ডরা সব এলোমেলো করে ফেলে। আর আজকে কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এত কিছু রান্না করি, বাট আমার খাবারটা দেখ, আমি জাস্ট একটুখানি গাজর কুচি, শসা কুচি আর একটা ডিম পোস্ট খাবো। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগ।